নমস্কার, Khabar Samay বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি হায়দারপাড়ায় এবং জানিয়ে রাখা প্রয়োজন যে স্বল্প বৃষ্টিতেই কিন্তু শিলিগুড়ি হায়দারপাড়া এই মুহূর্তে জলমগ্ন হয়েছে। দিনভর বৃষ্টি, গতকাল বৃষ্টি এবং এই বৃষ্টির জেরে কিন্তু ইতিমধ্যে জলমগ্ন শিলিগুড়ি হায়দারপাড়া। যদি দেখা যায় যে হাই ড্রেন কিন্তু সম্পূর্ণরূপে ভর্তি রয়েছে, যান চলাচলে স্বাভাবিকভাবেই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষকে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি শিলিগুড়ি স্বামীজি মোড় সংলগ্ন এলাকা থেকে এবং জানিয়ে রাখা প্রয়োজন, বৃষ্টি কিন্তু যত সময় যাচ্ছে বৃষ্টির তীব্রতা কিন্তু অতই বাড়ছে এবং স্বাভাবিকভাবেই বৃষ্টির তীব্রতা আরও বাড়লে ইতিমধ্যে শিলিগুড়ি হায়দারপাড়ার যা পরিস্থিতি রয়েছে, হাই ড্রেন সম্পূর্ণরূপে ভর্তি, রাস্তার উপর কিন্তু ড্রেনের জল উঠে পড়েছে এবং বৃষ্টির তীব্রতা যত বাড়ছে, বৃষ্টির তীব্রতা কিন্তু আরও বাড়লে স্বাভাবিকভাবেই শিলিগুড়ি হায়দারপাড়া কিন্তু সম্পূর্ণরূপে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি শিলিগুড়ি স্বামীজি মোড় সংলগ্ন এলাকা থেকে। সকাল থেকে অবিরাম বৃষ্টি এবং গতকাল রাত যদি বলা যায় প্রায় দুদিন ধরেই কিন্তু অবিরাম বৃষ্টি চলছে। কখনো বৃষ্টি থামছে এবং কখনো বাড়ছে এবং আজ সকাল থেকে কিন্তু একটানা বৃষ্টি এবং যত বেলা বাড়ছে বৃষ্টির তীব্রতাও কিন্তু অত বাড়ছে। স্বাভাবিকভাবেই ইতিমধ্যে কিন্তু জলমগ্ন শিলিগুড়ি স্বামীজি মোড় সংলগ্ন এলাকা। সরাসরি সেই লাইভ আপডেট এই মুহূর্তে আমরা তুলে ধরছি খবর সময় বাংলায় এবং জানিয়ে রাখা প্রয়োজন যে বৃষ্টি কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বৃষ্টি কিন্তু আরও বাড়বে। ফলে স্বাভাবিকভাবেই শহরের বিভিন্ন এলাকা এবং বিশেষ করে হায়দারপাড়া এবং যে সমস্ত নিচু এলাকাগুলি রয়েছে, অশোকনগর থেকে শুরু করে যে সমস্ত এলাকাগুলি জলমগ্ন হয়ে পড়ে স্বল্প বৃষ্টিতেই, সেই সব এলাকায় কিন্তু সাধারণ মানুষের আরও সমস্যায় পড়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি স্বামীজি মোড় সংলগ্ন এলাকা থেকে। দিনভর বৃষ্টিতে জলমগ্ন শিলিগুড়ি স্বামীজি মোড়, সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন Khabar Samay, চোখ রাখুন Khabar Samay বাংলায়।